I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna
মাছগুলো আমার ক্যামেরাটাকে নিজের খাদ্য বলে আমার কাছে ছুটে চলে আসতেছে। ভাই, কেমন লাগছে?
কেবলমাত্র ঢুকলাম, দেখি তারপরে। হ্যাঁ।
কক্সবাজারে one of the lucrative tourist place, যেখানে মানুষ প্রাকৃতিক সৌন্দর্যের বাইরেও মানুষের হাতে তৈরি একটা সৌন্দর্য খুঁজে বেড়ায়। এইটা হচ্ছে একটা radiant fish world. এটা কিন্তু একেবারে আপনারা সমুদ্রের নিচে যা যা দেখবেন সেই জিনিসগুলাই কিন্তু এখানে উঠিয়ে নেওয়া এসেছে। হ্যালো, এই মাছগুলা কিন্তু যখন তার খিদা লাগে তার নিজের বাচ্চাদেরকে কিন্তু খেয়ে ফেলে। এটা বইয়ে পড়েছি আমি।
If that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাকুয়ারিয়াম, যেখানে সামুদ্রিক মাছগুলো ঘুরে বেড়ায়। বড় ভাই তারপরে
জি।
এই অ্যাকুয়ারিয়ামে আসলে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন একদম সাগরের অতল গহীনে। এই জায়গাটার যে ডেকোরেশন, এটা এমনভাবেই সেট আপ করা হয়েছে যে নিজেকে আপনি একদম হারিয়েই ফেলবেন সমুদ্রের সামুদ্রিক মাছের জগতে। নাম না জানা এমন হাজারো মাছের দেখা মিলবে যখন আপনি এই অ্যাকুয়ারিয়ামের একদম মিডল অফ the পয়েন্টে আপনি ঢুকে পড়বেন।
এটা হচ্ছে ফিশ থেরাপির একটা অংশ, যেখানে আপনি এই জায়গাটাতে এই যে ছোট ছোট মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলার যেখানে আবদ্ধ আছে এই জায়গাটাতে আপনি যদি পাটাকে চুবিয়ে রাখেন, এই মাছগুলো আপনাকে ঠোকাবে এবং পায়ের যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো খেয়ে নিবে। এটার নামই হচ্ছে ফিশ থেরাপি। এটার দাম হচ্ছে 100 টাকা, মাত্র 10 মিনিটের জন্য।
আপনার সমুদ্রে না যেতে পারার যে আক্ষেপ, সেটা কিন্তু আপনার অনেকাংশেই লাঘব হবে যদি আপনি এই অ্যাকুয়ারিয়ামটাতে আসেন। এগুলা সবই কিন্তু সামুদ্রিক মাছ এবং এই মাছগুলাই কিন্তু আমরা শুটকি মাছ হিসেবে গ্রহণ করি। যে নাজেরার টেক নামে একটা বিখ্যাত জায়গা শুটিং আমি করেছিলাম, আমি আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। তো এই মাছগুলাই কিন্তু আসলে সাধারণত শুটকিতে পরিণত হয়। এটা কিন্তু অসাধারণ একটা সৃষ্টি বলে আমার মনে হয়েছে। এমন এমন অনেক মাছেরই দেখা পেয়েছি যেগুলো আমি আমার জীবনের প্রথম দেখলাম। এটা সচরাচর আমাদের যে বাজারঘাটে যে মাছগুলো দেখা যায় ঠিক তেমন না। এগুলা সাইজ, এগুলা মানে চেহারা, এগুলার মুভমেন্ট সবকিছু আপনাকে বিস্মিত করবে, সবকিছু আপনাকে আকৃষ্ট করবে অনেকক্ষণ ধরে দেখার এই অ্যাকুয়ারিয়ামটাতে।
যদি কক্সবাজারে কখনো আসেন, একবারের জন্য হলেও, শুধুমাত্র একবারের জন্য হলেও এই অ্যাকুয়ারিয়ামটাতে আপনারা একবার ঘুরে যাবেন। এতে আপনাদের যে প্রশান্তিটা কাজ করবে সেটা সারা জীবন সেই প্রশান্তিটা আপনারা বয়ে নিয়ে যেতে পারবেন। এটা এতটাই নৈসর্গিক, এতটাই অসাধারণ একটা জায়গা। যদিও এই জায়গাটা মনুষ্য সৃষ্টি, বাট এত সুন্দর করে এই জায়গাটাকে সাজানো হয়েছে যেটা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবেই। তো আপনাদেরকে আমি অনুরোধ করছি, আমন্ত্রণ জানাচ্ছি এই অসাধারণ জায়গাটাতে আসার জন্য এবং এই জায়গাটার যে নান্দনিক উপহার, সেই উপহারটা গ্রহণ করার জন্য আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।